হ্যাঁ, আমি জানি ভারত আমাদের থেকে অনেক শক্তিশালী, তবে ইতিহাসের পাতায় তাকালে দেখবেন ভারতকেও আমরা হারিয়েছি। হ্যাঁ দর্শক, ভারতের বিপক্ষে মাঠে নামার আগে এক সংবাদ সম্মেলনে এসে এমনটাই বলছিলেন শেখ মেহেদী। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, শক্তিশালী ভারতের বিপক্ষে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে আজ মাঠে নামবে টিম বাংলাদেশ, যেখানে ভারতকে হারাতে পারলেই একেবারেই নিশ্চিত হবে বাংলাদেশের এশিয়া কাপের ফাইনাল। তবে ভারতকে হারানো বাংলাদেশের জন্য এতটাও সহজ হবে না, কেননা এই পর্যন্তই ভারতের বিপক্ষে এশিয়া কাপে টি-20 ও ওয়ানডে মিলিয়ে 10টি ম্যাচ খেলেছে টাইগাররা। এর মধ্যে ভারত জিতেছে 8টি ম্যাচে এবং বাংলাদেশ জিতেছে 2টি ম্যাচে। তাই বলাই যেতে পারে ভারতকে হারানো বাংলাদেশের অনেক কঠিন হতেই পারে। এদিকে ভারতের বিপক্ষে মাঠে নামার আগেই শেখ মেহেদী বলেন, হ্যাঁ, ভারত আমাদের থেকে অনেক শক্তিশালী, তবে শক্তিশালী দলকেও আমরা হারিয়েছি, তাই আমাদের সর্বোচ্চটা দিয়ে হলেও ভারতকে হারিয়ে আমরা ফাইনালে টিকিট নিশ্চিত করব, শুধু সময়ের অপেক্ষা। তো দর্শক, বাংলাদেশ কি পারবে ভারতকে হারিয়ে ফাইনালে টিকিট নিশ্চিত করতে? জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।